হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
Direct action.
Awami লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্রলীগের বিরুদ্ধে
direct action.
Action to action.
Direct action.
যুবলীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
চালো রে চালো,
আগুন জ্বালো।
আওয়ামী লীগের গতিতে
আগুন জ্বালো একসাথে।
ছাত্রলীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
লিখতর জেলে ভর, লিখতর, জেলে ভর, লিখতর, হাতে সবাই একসাথে লিখতর।
জেলে ভর, লিখতর, জেলে ভর, লিখতর, জেলে ভর।
আওয়ামী লীগের ঠিকানা
লিখতর, লিখতর।
জেলে ভর, আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
যুবলীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের কালো হাত
ভেঙে দাও।
এটা ফায়ার সার্ভিসে ইনতে নাই, এত সময় লাগে তো।
আমরা দেখছি কীভাবে করে 2013-14 সালে আওয়ামী লীগ সারা দেশকে আগুনের রাজ্যে পরিণত করেছিল, একই সহিংস চরিত্রে আওয়ামী লীগ আবার ফিরেছে। আওয়ামী লীগের সকল নেতারা, ছাত্রলীগের সকল নেতারা যখন পালিয়ে বিদেশে অবস্থান করছে, তখন ভাড়ায় 5,000 8,000 টাকায় লোক দিয়ে তারা এই সকল অগ্নি সন্ত্রাস করে বেড়াচ্ছে। যারা এগুলো করছেন তাদেরকে বলছি, আপনাদের টাকার লোভে আগুন দেন, এর থেকে একজন রিক্সাওয়ালা বেশি টাকা ইনকাম করে। অগ্নি সন্ত্রাস বাদ দিয়ে রাস্তায় রিক্সা চালান, খেত খাবারে গিয়ে কামলার কাজ করেন, এর থেকে সুন্দর জীবন পাবেন। যেই সাদ্দামকে, যেই স্মরণকে, যেই ইরানকে 16 তারিখ লজ্জার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বের করে দিয়েছিল। ভারতে বসে সাদ্দাম আর ইরান এখন উস্কানি দিচ্ছে। সাদ্দামকে আর ইরানকে বলবো, বাংলাদেশের মানুষকে যেভাবে করে তোমাদের খোঁজা উচিত, তোমাদের মাথা হাসিনা ব্যবহার করেছে, এরকম করে ব্যবহারের দুঃসাহস করবে না। আমি সারা দেশের সকল সাধারণ ছাত্রদেরকে, জনতাকে আওয়ামী লীগের অগ্নিসন্ত্রাস মোকাবেলায় একতাবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বক্তব্য এখানেই শেষ করছি। জাতীয় ছাত্র শক্তি জিন্দাবাদ।
বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ। গত 3 দিন ধরে দেখবেন বাংলাদেশের বুদ্ধিজীবীরা ঘুমাই গেছে, কোন টকশোতে তাদেরকে দেখা যাচ্ছে না। তাদের আওয়ামী আগুন সন্ত্রাস নিয়ে তাদের 1.5 হাত লম্বা কোনো কলাম নেই। এই আমরা বলছিলাম তাদেরকে ইন্টালেকচুয়াল প্রস্টিটিউট, তারা মাইন্ড করছিল। তারা ইন্ডিয়ান এম্বাসি থেকে টাকা খেয়ে আওয়ামী লীগের হত্যা, খুন, খুন, নিপীড়নের পক্ষে তারা গত একটা বছর ধরে টকশোগুলিতে বৈধতা উৎপাদন করেছে। এদের ট্যাক্স রিটার্ন দিতে হবে, এদের ট্যাক্স রিটার্ন দিতে হবে। কারা এদেরকে ফান্ড করে? এরা আওয়ামী লীগের পক্ষে বৈধতা উৎপাদন করছে। দীর্ঘ 1.5 দশকের বেশি সময় ধরে ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল, সেই দলগুলোর নেতা কর্মীদেরকে আওয়ামী আগুন সন্ত্রাস তাদেরকে পুড়িয়ে হত্যা করেছে। এই আওয়ামী আগুন সন্ত্রাসের নবী যে অভ্যাস, সে অভ্যাস পুরনো অভ্যাস। তাদেরকে আমাদের সমন্বিতভাবে তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে। এবং টকশোতে বসে, পত্রিকার কলামে বসে যারা আওয়ামী লীগের ওপর বৈধতা উৎপাদন করে তাদেরও বিচার হতে হবে। আমাদের কাছে খবর আছে তারা ভারত এম্বাসিও তাদের কাজের সাথে বসে, তারা লয়ের কোন এজেন্টের সাথে বসে, আমরা জানি। সুতরাং কেউ গণবিরোধী অবস্থান নেবেন না। হাসিনার বিচার অবশ্যই হতে হবে। দুনিয়ার কোন শক্তি ভারতে বসে হাসিনার বিচার আটকাইতে পারবে না। হাসিনা 13 নভেম্বর 2023 সালে বলছিল, যারা আগুন দিতে আসবে তাকে আগুন বুলাই দিতে হবে।